বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচ্য বিষয় বাংলাদেশের বিভিন্ন দৈনিক পত্রিকায় প্রেরিত আমার এই আর্টিকেলটি সম্পর্কে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব। রোগ কি? আমাদের দেহে মূল উপাদান হল organic, inorganic, blood, albumin, water, hormone, enzyme ইত্যাদি। এই সকল পদার্থের কমতি বা বাড়তি হওয়াকে রোগ বলে। অর্থাৎ মানবদেহ যে সকল পদার্থ দ্বারা গঠিত সে সকল পদার্থের হ্রাস বা বৃদ্ধি হওয়াকেই রোগ বলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী মৃত্যুর অন্যতম প্রধান কারণগুলো হল ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ। ক্যান্সার কি? অনিয়ন্ত্রিত আনকন্ট্রোলড কোষকে ক্যান্সার বলে। আমাদের স্বাভাবিক কোষসমূহ কোষ বিভাজনের সময় কোনো রাসায়নিক পদার্থের প্রভাবে কিংবা ডিএনএ ড্যামেজজনিত কারণে ক্যান্সার নামক রোগটির সৃষ্টি হয়। এই কোষের কোনো মৃত্যু বা ধ্বংস নেই, শুধু বৃদ্ধি আছে। তাই ক্যান্সারে মানুষ মরে না, বরং অমরত্ব লাভ করে। ডায়াবেটিস কাকে বলে? ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত কারণে আমাদের রক্তে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। হৃদরোগ কেন হয়? বায়োকেমিক সল্ট ও ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম নামক খনিজ পদার্থের অভাব এবং electric impulse, triglyceride, fat, smoking, stress জনিত কারণে হৃদক্রিয়ার বিকৃতি ঘটলেই হৃদরোগের সৃষ্টি হয়। কিভাবে স্থায়ী চিকিৎসা সম্ভব? বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি প্রাণ রসায়ন নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে।
এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, R N A, D N A, gene নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যাক্টিভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব হয়, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে, ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশ্বের সকল M B B S, F C P S, M D, B H M S, D H M S ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। লেখক ও গবেষক doctor Kazi Delwar Hossain, biochemist, cancer, diabetics ও হৃদরোগ গবেষক, প্রতিষ্ঠাতা পরিচালক, digital biochemic medical science hospital. যোগাযোগ zero one eight six double zero five six four zero eight. স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার online offline chamber Delowar's life clinic T V. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে প্যাথোলজিক্যাল রিপোর্ট নেগেটিভ না হলে ভিজিট সম্পূর্ণ ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাপসের মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। একশো টাকা বিকাশ করে রেজিস্ট্রেশনের মাধ্যমে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.